আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাওয়া দিয়ে কালোজাম মিষ্টি তৈরি করতে হয়। তো এই মাওয়ার কালোজাম মিষ্টিটা এত মজার, আপনারা না বানিয়ে খেলে বিশ্বাসই করবেন না। মাওয়ার কালোজাম আর ছানার কালোজামের মধ্যে যে এত পার্থক্য, আপনারা বানালেই বুঝতে পারবেন। তো খুব সহজেই এই রেসিপিটি দেখে আপনারা এই কালোজাম মিষ্টিটি তৈরি করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ ময়দা নিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার নিয়েছি, সামান্য একটু এলাচি গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে একটু মিক্সড করে নিব। এবার এখানে আমি ঘি নিয়েছি, আমি এখানে খাঁটি অর্গানিক ঘিটা নিয়েছি। ঘিটা আমি এই শুকনো উপকরণের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো চেষ্টা করবেন ভালো ঘিটা দিতে, তাহলে ফ্লেভারটাও খুব ভালো আসবে। তো সবগুলো উপকরণ আমি মেখে আমি একপাশে রেখে দিব। হ্যাঁ, এখন আমি মাওয়াটা তৈরি করে নিব। তো এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, দুধটা চুলিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি চুলার আঁচটা মাঝারি করে এই দুধটাকে জাল দিব এবং আমি চামিচ দিয়ে অনবরত নেড়ে যাব যাতে করে সর পড়ে না যায়। তো এইভাবে নাড়তে নাড়তে দেখুন দুধটা একদম ঘন হয়ে এসেছে। তো যখন এইভাবে একটু শুকনো হয়ে আসবে তখন এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়েও আবার এইভাবে আমি নেড়ে যাব যাতে নিচে পুড়ে না যায়। তো প্রায় মাওয়াটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে এটাকে উঠিয়ে একটা মেজারমেন্ট কাপে রেখে দিচ্ছি। দেখুন আমার এক লিটার দুধে এক কাপ মাওয়া হয়ে গিয়েছে। তো মাওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর এখানে আমি এক লিটার দুধে ছানা কেটে নিয়েছি। তো ছানাটাকে আমি খুব ভালো করে এভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। আমি আজকে আর ছানা কাটার ভিডিওটি দেখাচ্ছি না, কারণ অনেকগুলো মিষ্টির ভিডিওতে আমার ছানা কাটা দেওয়া আছে, তাই আজকে আমি আর দেখাচ্ছি না। তো ছানাটাকে অনেকক্ষণ এইভাবে মাখার পর যখন একটু মসৃণ হয়ে আসবে তখন এখানে আমি যে মাওয়াটা তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। দিয়ে ছানা এবং মাওয়াটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। অনেকটা সময় নিয়ে এই ছানা আর মাওয়াটাকে মেখে নিয়েছি যাতে করে দুইটা খুব ভালোভাবে মিশে যায়। তো এভাবে মিশে গিয়েছে। এখন এখানে আমি যে শুকনো উপকরণটা রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। তো শুকনো উপকরণটা দিয়ে আমি আবারও খুব ভালো করে হাত দিয়ে সবগুলো একসাথে মেখে নেব। তো এভাবে মাখানো হয়ে গিয়েছে। তো দেখুন এভাবে আমি হাত দিয়ে খুব ডলে ডলে একে মেখে নিয়েছি। এবার আমি একটা স্কেপার দিয়ে এভাবে সবগুলো ছানা তুলে নিয়েছি। তুলে এবার দেখুন ছানাটা কতটা দেখতে মসৃণ হয়ে গিয়েছে। এবার আমি ছানাটাকে দুইটা লেয়ার করলাম। দুইটা লেয়ার করে এবার এক পাশের লেয়ারটা দিয়ে আমি পাঁচটা টুকরো করে নিয়েছি সমান করে। এবার আমি আরেকটা লেয়ার নিয়েছি, সেখানেও এভাবে সমান করে পাঁচটা টুকরা করে নিয়েছি। আমি মোট দশটা ভাগ করে নিয়েছি। বানিয়েছি দেখুন এইভাবে মসৃণ করে একটা মিষ্টি বানিয়ে নিয়েছি। তো এইভাবে আমার দশটা মিষ্টি বানানো হয়ে গিয়েছে। এবার আমি একটি চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি সবগুলো মিষ্টি এভাবে একটু একটু করে ছেড়ে দিয়েছি এবং চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছি। তো মিষ্টিগুলো দেওয়ার পর দেখুন এরকম একটু বুদবুদ হয়ে এসেছে তেলটা। চুলা মিষ্টিগুলোকে যখন এক পাশটা একটু হালকা হয়ে আসবে তো আমি এভাবে উল্টিয়ে উল্টিয়ে দিয়ে দিচ্ছি। তো চুলার আঁচটা একদম কমিয়ে আমি মিষ্টিগুলোকে এভাবে ভেজে নেব। চুলার আঁচটা কোনোভাবেই বাড়ানো যাবে না, একদম কমিয়ে তারপরে আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। তো মিষ্টিগুলো দেখুন প্রায় কালার হয়ে আসছে। এবার আমি সবগুলো মিষ্টি এভাবে তুলে নিচ্ছি। তুলে এটাকে আমি এক পাশে রেখে দিব। তো সবগুলো মিষ্টি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মিষ্টি শিরা তৈরি করব। এখানে আমি দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি এবং চার কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে দিয়েছি। তো চিনিটা প্রায় গলে গিয়েছে। এখন এখানে আমি দুইটা এলাচি দিয়ে দিচ্ছি এবং এক কাপ চিনির শিরা রেখেছিলাম, আমার আগে মিষ্টি বানিয়েছিলাম, সেখানে চিনির শিরাটা ছিল, সেই এক কাপ চিনির শিরাটা দিয়ে দিয়েছি। যখন চিনির শিরাটা যখন একদম বলক এসে পড়বে তখন আমি চুলার চুলার আঁচটা কমিয়ে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটি চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার আমি চুলার আঁচটা ফুল স্পিডে বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে এভাবে মিষ্টিগুলোকে আমি দশ মিনিট চুলার মধ্যে ফুল স্পিডে জাল দিব। তো দশ মিনিটের মধ্যে আমি একবারও ঢাকনাটা খুলবো না। তো দশ মিনিট হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, আমি আর ঢাকনাটা খুলছি না। আমি সারা রাত মিষ্টিগুলোকে এইভাবে রেখে দিয়েছি, আমি আর ঢাকনাটা খুলিনি। তো পরের দিন সকালে আমি ফিরে এসেছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো একদম রসের টইটুম্বুর হয়ে আছে, পুরা রস খেয়ে একদম ডুবে আছে। তো এবার আমি মিষ্টিগুলোকে একটু একটু করে তুলে নিচ্ছি। তুলে এভাবে রসটাকে এভাবে ঝরিয়ে দিয়েছি। তো মিষ্টিগুলো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা রসালো হয়েছে, দেখি হয়তো আপনারা বুঝতে পারছেন। এবার আমি এখানে কিছু মাওয়া গ্রেট করে নিয়েছি। তো একটু একটু করে আমি মিষ্টিগুলোকে মাওয়ার মধ্যে গড়িয়ে নিচ্ছি। তো সবগুলো মিষ্টি মাওয়ার মধ্যে গড়ানো হয়ে গিয়েছে। তো দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, মাওয়াতে দেওয়ার পর মিষ্টিগুলো আরও সুন্দর লাগছে। এরপর এখান থেকে আমি একটি মিষ্টি তুলে নিয়ে একটু কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে আর কত রসালো হয়েছে ভেতরটা দেখতেই আপনারা বুঝতে পারছেন। আমি একটু দেখে দেখছি ভেতরটা কতটা রসালো হয়েছে।
তো মিষ্টিগুলো দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো আরও মজা হয়েছে। তো মাওয়ার মিষ্টি আর ছানার মিষ্টি দুটাই খেতে খুবই মজা। তো আপনারা এইভাবে মাওয়া দিয়ে একটু মিষ্টি বানিয়ে দেখবেন, দেখবেন পরিবারের সবাই খুবই পছন্দ করে খাবে। মিষ্টির মধ্যে সাদা মিষ্টিটা দেখা যায় যে খুব সহজেই হয়ে যায়, কিন্তু কালো মিষ্টিটা অনেকের হয় না, দেখা যায় যে চুপসে যায় অথবা শক্ত হয়ে যায়। তো মিষ্টির ভাজাটা যদি খুব ভালো হয় তাহলে মিষ্টিটাও খুবই ভালো হবে। তো আপনারা খুব সাবধানের সাথে অল্প আঁচে মিষ্টিটা ভেজে নেবেন, তাহলে দেখবেন যে কালো জাম মিষ্টিটা খুব সুন্দর হবে। তো আমার এই মিষ্টি কালো জামের মিষ্টি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।